দেখুন বন্ধুরা, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো পালংয়ের সবজি। দেখুন, পালং সবজি বানানোর জন্য এরকমভাবে আমি পালং বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এগুলোকে আমরা কুচি করে নেবো। এভাবে ছোটো ছোটো আমরা পালং শাক নিয়ে নিয়েছি বেছে, এটাকে আমরা কুচি করে নেবো। দেখুন, আমাদের পালং সবজি বানানোর জন্য যে পালংগুলো আমি রেখেছিলাম এরকম কুচি কুচি করে নিয়েছি ছোটো করে। দেখুন বন্ধুরা, আমরা এটা ননস্টিকের কড়া বসিয়ে নিয়েছি। আমরা আজকে বানাচ্ছি পালংয়ের সবজি। আমি দেখুন কিছু ড্রাই রোস্ট একটু করে নেবো। এই বেসনটা দিয়ে দিলাম আমি, দিয়ে আমরা হালকা নেড়ে নেবো। সাথে আমরা দেখুন সাদা তিল নিয়ে নিয়েছি একই পরিমাণে, এটাও আমরা দিয়ে দেবো। এর সাথে আমরা ড্রাই রোস্ট করে নেবো। দেখুন, এর মধ্যে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি, পিনাট, এটা আমরা এর সাথে রোস্ট করে নিচ্ছি হালকা, আমাদের টেস্টটা ভালো হবে এর মধ্যে। এটা আমরা তিল, বেসন, বাদাম একটু রোস্ট করে নিচ্ছি যাতে আমাদের কোনো কাঁচা ভাবটা কেটে যায়, কাঁচা গন্ধ থাকবে না, খুব সুন্দর একটা টেক্সচার আসবে। দেখুন, বেসনটা আমাদের ভুনা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসে গেছে। আমরা গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে আমরা এটা ভালো করে নেড়ে দেখুন আমাদের হয়ে গেছে, একটা কত সুন্দর কালার এসে গেছে। আমরা এটাকে নামিয়ে নিচ্ছি গ্রাইন্ডারে। আমরা গ্রাইন্ড দেখুন আমাদের কড়া আবার জ্বালিয়ে নিয়েছি। আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে, একটু বেসন দিয়ে দিলাম, দিয়ে আমরা যে কেটে রাখা পালং শাকটা এর মধ্যে অ্যাড করে দেবো। এটা আমরা একটু নামিয়ে নেবো, নামিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। দেখুন, সামান্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেল দিয়ে শাকগুলোকে আমরা ভালো করে নেড়ে চেড়ে তৈরি করে নেবো। পালং শাক দেখুন কতটা আমাদের কমে যাচ্ছে, কচি পালং। সামান্য একটু নুন দিয়ে দেবো, বেশি নুন দেবো না, কারণ পালং শাক কমে যায়। অল্প একটু নুন দিয়ে আমরা নিয়ে নেবো। দেখুন আমাদের পালং শাকটা রেডি হয়ে গেছে। আমরা এটাকে সিদ্ধ করে নিয়েছি। আমরা এটা আলাদা নামিয়ে রেখে দেবো। দেখুন আমাদের কড়াতে তেল ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমরা তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি, তাতে আমাদের টেস্টটা খুব সুন্দর আসবে।
पका लेते हैं। तो बहुत ही मिनिमम मात्रा में इसमें ऑर्डर बनाई जाती है।
ये चीज़ों का इतना अच्छा फ्लेवर इसमें आता है कि ज़्यादा पकाने की इसमें ज़रूरत ही नहीं पड़ती है। हम मसालों को पकाने के बाद जो चालू।
আর দেখুন আমাদের বাটারটা মেল্ট হয়ে গেছে তেলের সাথে। আমরা কিছু এরকম ধনে আমরা একটু ক্র্যাশ করে দিয়ে দেবো, এতে একটা সেন্ট ভালো আসবে। এই দেখুন আমরা একটা পিষে দিয়ে দিচ্ছি, আমরা ক্র্যাশ করে ধনেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমরা ধনেটা একটু আমরা নেড়ে দিচ্ছি। আমরা ওয়ান স্পুন জিরে দিয়ে দিচ্ছি, ওয়ান স্পুন মতন আমরা জিরে দিয়ে দিলাম। ওটাকে আমরা একটু নেড়ে চেড়ে নেবো, হতে দেবো একটু। দেখুন ধনে জিরেটা আমাদের ভালো করে একটু মেল্ট হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। আমরা এর মধ্যে এবার কুচি করা রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এতে আমরা একটু আদা দিয়ে দিচ্ছি, এটা আমরা একটু ভালো করে নেড়ে নেবো। দেখুন নেড়ে নিয়ে আমরা কিছু শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা পরে শুকনো লঙ্কাটা দিচ্ছি যাতে জ্বলে না যায় আমাদের। এবার আমরা এতে পেঁয়াজ অ্যাড করে দেবো, কুচি করা আমাদের পেঁয়াজ আছে অ্যাড করে দিলাম। দেখুন আমরা একটু এটা নেড়ে নেবো। দেখুন আমাদের কত সুন্দর মশলাটা তৈরি হচ্ছে, একদম কুচি করা পেঁয়াজ। দেখুন মোটামুটি আমাদের পেঁয়াজটা একটু হয়ে গেছে। এর মধ্যে আমরা টমেটো কুচি কিছু অ্যাড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের মশলাটা তৈরি হচ্ছে। আজকে আমরা বানাচ্ছি পালং পালংয়ের সবজি। এইভাবে বানালে যারা পালং পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবেন। এর মধ্যে আমরা একটু সামান্য নুন অ্যাড করে দিচ্ছি। আমরা আগেও নুন দিয়েছি পালং শাকতে, পালংয়েতে, ওই জন্য অল্প নুন দিলাম। আমরা বাদ বাকি চেক করে নেবো পরে। আপনারা স্বাদ মতন দেখে নেবেন নুনটা কতটা লাগবে।
দেখুন এর মধ্যে আমি কিছু এবার গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এবার হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য এতে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সব হাফ টিস্পুন করে। দেখুন আমরা সামান্য এতে হাফ টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন মতন আমরা ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমরা মশলাটা একটু নেড়ে নেবো। পালং দেখুন আমাদের মশলা প্রায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
ম্যানেজার বলবো তোমাকে সবাইকে বলতে বলতে বলবো
এই পর্যায়ে আমরা পেশা যে বাদাম, বেসন আর তিলটা দিয়েছিলাম আমরা গ্রাইন্ড করে ওটা আমরা দিয়ে দিলাম।
মাটন কষা, পোলাও, এই রান্না করবো। এই যে কথা
দিয়ে আমরা এটা নেড়ে নেবো এর সাথে।
এটা নষ্ট করবে।
আমরা যে গ্রাইন্ড করে রেখেছিলাম বাদাম, পিনাট যেটা বলে, বেসন আর সাদা তিল আমরা রোস্ট করে গ্রাইন্ড করে রেখেছিলাম, সেটা আমরা এতে দিয়ে দিলাম। দেখুন আমাদের মশলা প্রায় তৈরি। আমাদের সব মশলা একসাথে মিশিয়ে রেডি করে নিয়েছি। আমরা একটু গরম জল করে নিয়েছি, আমার মতে আমি গরম জল অ্যাড করবো। দেখুন ভালো করে আমরা মিশিয়ে নেবো গরম জলের সাথে। এটা আমরা ভালো করে বয়েল আসতে দেবো, ভালো করে আমরা এটা বয়েল আসতে দেবো। দেখুন আমাদের গ্রেভি পুরো গাঢ় হয়ে গেছে, আমাদের রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি পালংটা অ্যাড করে নেবো। দেখুন কত সুন্দর আমাদের সবজি রেডি হচ্ছে। এর মধ্যে এটা পালংটা আমি দিয়ে দিলাম, আমি নেড়ে নেবো ভালো করে। গাঢ় গাঢ় কত সুন্দর আমাদের পালং রেডি হচ্ছে। দেখুন আমাদের কত সুন্দর পালং রেডি হয়ে গেছে। আমাদের একটু হালকা নুন কম আছে, আপনারা স্বাদ মতন দেবেন। নুনটা দেখেছি আমি, আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমাদের নেড়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে পালংয়ের সবজি। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে আমাদের। এই দেখুন আমরা এবার এটাকে নামিয়ে নেবো। এতে আমরা তড়কা লাগিয়ে নেবো, তার জন্য আমরা তড়কা প্যান নিয়ে নেবো। দেখুন বন্ধুরা, তড়কা দেওয়ার জন্য আমি একটু ঘি গরম করে নিয়েছি। দেখুন আমাদের ঘি দিয়ে দিয়েছি তড়কা প্যানে, ঘি দিয়ে আমাদের রেডি হয়েছে। আমরা এর মধ্যে জিরে দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন মতো আমরা জিরে অ্যাড করে দিচ্ছি। আমরা একটু কুচি করা রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেবো। নিয়ে দেখুন, এতে আমি কিছু কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিয়ে আমাদের দেখুন একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
দেখুন আমাদের তরকা প্যান থেকে তরকা আমরা লাগিয়ে দিলাম। দেখুন কত সুন্দর আমাদের আমাদের রান্না কমপ্লিট। আমরা দেখুন এটাকে সার্ভ করে নিচ্ছি। এইভাবে বানালে আপনারা বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে। যারা পালং শাক না খায় এইভাবে বানালে তাদেরও খুব ভালো লাগবে। কত সুন্দর আমাদের পালংয়ের সবজি রেডি। দেখুন আমরা পালং শাকটা তুলে একটা বোলেতে রেডি করছি। দেখুন আমাদের কত সুন্দর কালার এসছে, কত সুন্দর গ্রেভি হয়েছে। আপনারা ভাত দিয়ে রুটি দিয়ে যেরকম খুশি এটা খেতে পারেন, খুব সুন্দর টেস্ট লাগবে। দেখুন আমাদের রান্না কমপ্লিট।